আম্মু হাগু আসছে। কত করলাম বাসা থেকে হাইগা মুইতে যা, এখন বিমানের মধ্যে তোর হাগা পেল। এখন যদি হাঁটতে পয়সা চায় বেশি না, আর দুই ঘন্টা দম খিচ্ছে বসে থাক। না আম্মু আমি আর পারবো না, এখনই যাওয়া লাগবে। চল তোর টয়লেটে বসাই দিয়ে আসি। এখানে বসে হাঁক, আমি বাইরে আছি। হাগা শেষ হলে আবার কোথাও যাস না, আমি শোষো করে দিব। ঠিক আছে আম্মু। ছেলে হাঁটতে হাঁটতে আমি একটু সিটে বসে থাকি। আম্মুকে তো দেখছি না, আম্মু কোথায় গেল? আচ্ছা আম্মু থাক, আমি একটু জানালা দিয়ে বাইরের আকাশটা দেখি।
ওহ, এই অসময় আবার টয়লেটে চাপ দিল, যাই একটু টয়লেট করে আসি।
যাই দেখে আসি ছেলের হাগা হয়েছে কিনা। ছেলে এখনো বাইরে নাই, এতক্ষণ লাগে হাঁটতে। এ হাগা শেষ হলে আমি সুস্থ করাই দেব। আমি বাইরে আছি। বাহ,
বাংলাদেশ এয়ারলাইন্স তো সেই রকম সার্ভিস চালু করছে। হাগু করার পর মহিলা বিমানবালা এসে শোষো করায় দেয়। দারুণ একটা সার্ভিস চালু করছে। আসলেই ডক্টর ইউনূসের সরকার দরকার আছে। ইউনূসের মতো সরকার প্রত্যেক দেশে দেশে হওয়া উচিত।
সানস্ক্রিন সব উপকারী। Thank you so much.
Allah.